We are all enjoying. Good. Where is Tom? <laughs> Tom, why not Tom trying something? আমরা এখন খেলাধুলা করতে আরম্ভ করতেছি। দেখেন যারা আছে স্টাফ সামনে বসা আছি আমরা, যে মাঠে আমাদের উঠানের সামনে, I mean ইয়ার্ডে ইয়ার্ডে খেলতে যাচ্ছি। Here. Oh, he's out maybe. <laughs> This is pleasing, isn't it?
এখানে দেখুন, ছেলে হোক মেয়ে হোক, রৌদ্রের ভিটামিন ডি নিতে সবাই এভাবে খালি গায়ে রোদ্রে আসে।
My turn. Thank you. Wow. And then I give you <laughs> out of trick. <laughs> This enjoying our trek. Uh, today is our holiday. I mean রবিবার আজকে, আর রবিবারের দিনটা আমরা খুব এনজয় করি। এই দেখুন আমরা সবাই খেলতেছি, আমি সহ। আসলে rabbit
Because that's too quick.
this way. Excuse me. I should. Wow. And then <laughs> finally got it. Okay, here. Wow. Ow. এটা আমার বাসা, আর এটা আমাদের পাশের বাসা। সবাই মিলে আজকে এনজয় করতেছি, কেউ নাই। স্পেশালি এই দিনটা আমরা সবচেয়ে বেশি এনজয় করি। আমাকে আবার দিয়েছে বলটা, বলটা কেমন দেখেন, মজার একটা বল, Volleyball, that is fine. কষ্ট করে খেলা হলে সুন্দর। আসলে এই বলটা স্পেসিফিকেশন হচ্ছে এটা ধরা যায় না সহজে, এটা বেলুনের মতো হওয়াতে এটা আমরা লস করি। সো আমরা খুব মজা করতেছি। Okay, get it, get it out.
Bertie.
<laughs> Finally you can. Wow, this is nice shot.
Boy, Bert, smashing it, mate.
Highly, wow.
Joe.
<laughs> Good job, good job.
Coming, mate. Are you ready?
Yes, we are all. Oh, wow, <laughs> I lost it. Out of track. Okay, I'm coming. Just grabbing it. Oh, and finally, looked fastest.
Man, isn't he?
Put it.
Well, hands, mate, hands. You know you got to use them to catch. Not your feet. You ain't a monkey.
Sometimes, uh, sometimes he's unable to catch it.
Yeah, he's crazy, isn't he?
Crazy, not crazy.
Mental.
<laughs> Mental.
Should be in one of them prisons, shouldn't you?
No, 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 no. Just, just enjoying.
Needs to be in one of them prisons, you do.
Oh, present.
Exactly.
আমি যেখানে থাকি এখানে স্পেশালি জাস্ট ফর ব্রিটিশরা থাকে। আমি জাস্ট বাংলাদেশের সাথে থাকি না, শুধুমাত্র ব্রিটিশদের সাথে থাকি, যে সবাই ব্রিটিশ। সো আমরা এই টাইমে খুব মজা করে খেলি। এটা হচ্ছে যে কে কত স্পিডে ধরতে পারে। তারা আজকে দেখেন আরেকজন বসে আছে, রোদ পোহাচ্ছে। This is the time তো পাসিং কোয়ালিটি টাইম। আমিও আসলে এদের সাথে থাকতে পছন্দ করি, কারণ এরা অনেক ভালো মনের মানুষ হয়। আমরা আমাদের দেশের মানুষরা অবশ্য আমার থেকে অনেক দূরে থাকে। আমি যে এই শহরে থাকি সেখানে বাংলাদেশি নাই বললেই চলে। আমার ক্লাসে বাংলাদেশি জাস্ট একজনই। আমার ক্লাসে আমি শুধু বাংলাদেশি। দেখেন, আমি আমার আমি যে গ্রুপে আছি সেই গ্রুপে শুধু বাংলাদেশি, হ্যাঁ আমি একা, আর কেউ নাই। সো আমি এদের সাথে খেলতে খুব পছন্দ করি।
বাস আমি বাসাও নিয়েছি এদের সাথে, আবার ইউনিভার্সিটির সামনে বাসা, এদের সাথে বাসা নিয়েছি একসাথে, সবাই একসাথে আছি। দেখছেন?
Tom, get out here.
Tom, he offering you, come on Tom.
See, nice one, Shretty.
Just ওই আমাদের আরেকটা প্লেয়ার চলে আসছে, চার পাঁচজন হয়ে গেছে এখন। আসলে এটা এখন গোল দেওয়াদের মতো না, এটা কেমন একটা খেলা।
All you needed was a bit.
Tom, you enjoyed the full full day in the room. How how it possible? <laughs> Look like a house frog. Just we love to continue our lives outdoor activities. So we are males, so we should outing, is not it?
That was good.
Uh, come, come here. <laughs> Grab it, grab it.
That was good for me.
Uh, yes, thank you. সে বলতেছে, আমি তো বলছি তারা শুনে অনেক ভালো লাগছে, কারণ সাধারণত ব্রিটিশরা ঘর থেকে বের হয় না খুব প্রয়োজন ছাড়া, সারাক্ষণ দরজা বন্ধ করে বসে থাকে। Wow, I got it! সারাক্ষণ বসে থাকে, কিন্তু এখানে খেলা একটু ওয়ান্ডার্স হচ্ছে যে আজকে তো আসলে রবিবার, আর এই দিনটাকে খুব উদযাপন করছি, তেমন কিছু না। ওয়া নাইস শট।
He went forward. That was a knock on.
যে আমরা খেলাধুলার চেষ্টা করতেছি, অবশ্য মজাই লাগছে।
By rules, I'm just saying that was a knock on to me.
অনেকদিন পরে পর এমন একটা খেলার ব্যবস্থা হয়, ভাল লাগার মতো আসলে। সবচেয়ে বড় কথা, এখানে প্রত্যেকটা টাইম মানুষ মেসমারাইজিংলি এনজয় করতে পারে, খুব মেসমারাইজিং হয়, খুবই আনন্দের হয়, এটাই সবচেয়ে বড়। আর আর জানেন এখন কিন্তু অনেক রাত, এখানে রাত দুইটা বাজে সূর্য ডুববে। এই যে দেখেন সূর্য, এখনো সূর্য কত রাইজ, আমার বিল্ডিং এর দিকে তাকাইলে বুঝতে পারবেন অনেক সূর্য। ওই you can shoot, okay, that is is this you? You what nice dog, কত ছোট্ট। Ah, how old is this dog? Six. But how sweet, how small. শুধুমাত্র চার ছয় আঙ্গুল উঁচা। কত সুন্দর কুত্তাটা দেখেন, কত। না বাবা, আমি তোমার ধরবো না, সরি। ছয় বছরের কুত্তা দেখা যায়, যা যায় চলে গেছে, কত সুন্দর।